সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ব্যবসায়িক পেজ থেকে সকলকে স্বাগতম। আমরা প্রতিদিনই ব্যবসা শিক্ষামূলক ভিডিওগুলি ছেড়ে থাকি এবং বেকারত্ব দূর করার জন্য আমরা ব্রয়লার মুরগি লালন পালনের বিষয়গুলি ভিডিওতে তুলে ধরি। আপনি বেকার বসে না থেকে ব্রয়লার মুরগি বা যে কোনো একটা খামার আপনি করেন, আস্তে ধীরে আপনি একসময় স্টাবলিশ হয়ে যাবেন। ব্যবসা করা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করছেন, সুন্নত পালন করছেন এবং সওয়াবও কামাই করছেন, রোজগারও করছেন, সংসারও চালাইছেন। আপনিও বেকার বসে না থেকে একটা ব্যবসায়ী উদ্যোক্তা হিসাবে ব্যবসা শুরু করেন। আমাদের এই পেজ থেকে প্রতিদিনই এই খামার করামূলক, পোলট্রি খামারের সহায়তামূলক আমরা ভিডিওগুলো ছেড়ে থাকি। যদি আপনি পোলট্রি খামার করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করবেন, আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা করব আপনাদেরকে। আর দ্বিতীয় কথা হচ্ছে, ব্যবসা পাক পবিত্র এবং সোয়াব। ব্যবসা করবেন ভালোভাবে, সোয়াবও হবে, লাভও হবে এবং সংসারও ভালো চলবে। তো পোলট্রি মুরগি খামারের ক্ষেত্রে আপনি যদি 1000 মুরগি লালন পালন করেন, তাহলে আপনি ভালোভাবে যদি আল্লাহদের মুরগির ওয়েট আসে, 1 লক্ষ টাকা পর্যন্ত লাভ করতে পারবেন এবং লাভ হয়। আর একটু ইয়ে হলে একটু কম হয়। পোলট্রি খামার একটা লাভজনক ব্যবসা। আপনি এই ব্যবসা শুরু করার আগে অবশ্যই পরিকল্পনা ভালোভাবে করে এবং সম্পূর্ণ টাকা জোগাড় করে ক্যাশ ক্যাপিটাল নিয়ে ক্যাশে ব্যবসা করার চেষ্টা করবেন। ক্যাশে ব্যবসা করলে লাভ অনেক বেশি। তা আমরা আপনাদেরকে শেখার জন্য বা দেখার জন্য, দেখে উদ্বৃত্ত হওয়ার জন্য বা একটা আগ্রহ আসার জন্য আমরা এই ভিডিওগুলো প্রতিদিনই আপলোড করে থাকি। তা আমরা প্রতিদিনই নতুনত্ব নতুন নতুন ভিডিও নিয়ে আসি এবং এই ভিডিওগুলি দেখে দেখে আপনারা খামার করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খামার করে কেউ দেউলিয়া হয় নাই, খামার করলে অবশ্যই আপনি লাভবান হবেন। পোলট্রি খামার কীভাবে লালন পালন, পোলট্রি মুরগি কীভাবে লালন পালন করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী ভিডিওগুলোতে আমরা পোলট্রি লালন পালন বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। একদিনের বাচ্চা থেকে শুরু করে 35 দিন বয়স পর্যন্ত কীভাবে আপনি বাচ্চা লালন পালন করবেন, সেই ম্যাটারগুলি আমরা তুলে ধরব। আরও বিষয় হচ্ছে, যদি আপনাদের কারো আমাদের এই ভিডিওগুলি দেখে হৃদয়ে একটু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার লাইক এবং কমেন্টে এবং শেয়ারে একজন বেকারের জীবনে কর্মময় হয়ে উঠতে পারে, কর্মময় হওয়ার জন্য আগ্রহ জাগতে পারে। আমাদের এই ভিডিওগুলি দেখে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা 70% আছে। কোটি কোটি টাকার মালিক মানুষ হয়ে যাচ্ছে আস্তে ধীরে আস্তে ধীরে, ছোট থেকে বড় হয়, আস্তে ধীরে করা লাগে, করবেন। ব্যবসা এমন এক জিনিস, সবসময়ই ব্যবসা আপনার লাভ হবে যেমন কথা না, কোনো কোনো ক্ষেত্রে আপনার ব্যবসা ধরে রাখলে এই ব্যবসা আপনাকে কোটি কোটি টাকার মালিক বানাবে, আপনার সন্না মোতাবেক ব্যবসা করে এলো। তো এই বিশেষ কিছু বলার মতো প্রতিদিনই আমরা বলে থাকি এবং বলিও, আবারও বলছি, যদি ভাই কারো আমাদের এই ভিডিওগুলি দেখে ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্য একজনকে দেখার মতো একটা সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে বা কথা হবে আগামী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।